ছেলেদের ভালোবাসা হচ্ছে আকাশের সমান উদার, আকাশের মতো বড়, সাগরের চেয়েও ছেলেদের ভালোবাসার গভীরতা বিশাল। আর ছেলেরা যখন কোনো মানুষকে, বিশেষ করে এখন যেহেতু এই জেনারেশনে একটা ভালোবাসা একটা যে বিষয়টা বেশি আছে এখন মোটামুটি, সেক্ষেত্রে এই জেনারেশনও আমি বলবো না যে সব ছেলে সেম হয়, সব ছেলে মেয়েদেরকে ধোকা দেয়, এটা আমি বলবো না। কারণ ছেলেরা যখন কোনো মেয়েকে প্রথমবারের মতো মন থেকে ভালোবাসে, তখন কিন্তু সে তার সবটা দিয়েই বাসে এবং ওই এক নারীর জন্য সে হাজারো নারীকে অ্যাভয়েড করার ক্ষমতা রাখে এবং করে। আর এটাই বাস্তব, এটাই ছেলেদের ভালোবাসা, এমনই হয় ছেলেরা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নামটা কি আপনার?
আমার নাম হচ্ছে Rafnal Ridoy.
ভাইয়া, আপনি তো একটা পুরুষ মানুষ, ঠিক আছে? তো আপনার কাছেই আমার জানতে চাওয়া যে আসলে এই যে পুরুষ মানুষ বা ছেলেদের ভালোবাসাটা কেমন তাদের কাছে?
জি জি।
ভালোবাসার রংটা কেমন বা ভালোবাসা সম্পর্কে আসলে তারা কি মনে করে?
একটা সুন্দর প্রশ্ন আপনি করেছেন। আসলে ছেলেদের ভালোবাসা অনেক গভীর। একটা ছেলে যখন কাউকে ভালোবাসে, সেটা যেই হোক, মা হোক, বোন হোক, কিংবা তার প্রেমিকা কিংবা বউ, একটা ছেলে যখন কোনো মানুষকে মন থেকে ভালোবাসে, তখন সে ওই মানুষটাকে তার সবটা দিয়েও ভালোবাসে। সে নিজে দিনের পর দিন কষ্ট করে যাবে, মাথার ঘাম পায়ে ফেলবে, নিজের জন্য কোনটা ভালো সে সেটা চাইবে না। তার লাইফে সে যেই বেস্ট জিনিসটা কিংবা যেই বেস্ট মুহূর্তটা পাবে, সেটাই সে সেই ভালোবাসার মানুষের সাথে শেয়ার করতে চাইবে। বিশেষ করে ছেলেরা মাদেরকে অনেক ভালোবাসে, মায়ের পরে আসে বউ। তখন যখন মা আর বউয়ের মধ্যে একটা ভালোবাসার কম্পিটিশনে একটা কনফিউশন তৈরি হয়, একটা প্রবলেম তৈরি হয়, তবে এই ক্ষেত্রে ছেলেদের ভালোবাসাটা কিন্তু সমানই থাকে। হয়তো মা ভুল বুঝে, নয়তো বউ ভুল বুঝে। কিন্তু আপনি যেই প্রশ্নটা করেছেন, সুন্দর একটা প্রশ্ন যে ছেলেদের ভালোবাসা কেমন হয়, সেই উত্তরে আমি বলতে চাই ছেলেদের ভালোবাসা হচ্ছে আকাশের সমান উদার, আকাশের মতো বড়, সাগরের চেয়েও ছেলেদের ভালোবাসার গভীরতা বিশাল। আর ছেলেরা যখন কোনো মানুষকে, বিশেষ করে এখন যেহেতু এই জেনারেশনে একটা ভালোবাসা একটা যে বিষয়টা বেশি আছে এখন মোটামুটি, সেক্ষেত্রে এই জেনারেশনও আমি বলবো না যে সব ছেলে সেম হয়, সব ছেলে মেয়েদেরকে ধোকা দেয়, এটা আমি বলবো না। কারণ ছেলেরা যখন কোনো মেয়েকে প্রথমবারের মতো মন থেকে ভালোবাসে, তখন কিন্তু সে তার সবটা দিয়েই বাসে এবং ওই এক নারীর জন্য সে হাজারো নারীকে অ্যাভয়েড করার ক্ষমতা রাখে এবং করে। আর এটাই বাস্তব, এটাই ছেলেদের ভালোবাসা, এমনই হয় ছেলেরা।
কিন্তু আমি মনে করি যে দর্শকও আমার সাথে, মানে যারা নারী দর্শক আছেন তারাও আমার সাথে একমত হবেন যে এত গভীর বা এত রঙিন ভালোবাসা কি করে ফিকে হয়ে যায়, কি করে ছেলেরা ধোঁকা দেয় বা লয়াল থাকে না, এই বিষয়টা নিয়ে যদি জানাতেন।
আসলে লয়াল থাকার যে বিষয়টা, এটা ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই সেম হয়। আমি বলবো মেয়েরা যে চিটার হয় তেমনটা না, মেয়েরাও ভালো হয়। তো ছেলেরা যে যেই আপনি যে প্রশ্নটা করলেন, বিষয়টা আসলে এমন না। বিষয়টা হচ্ছে একটা ছেলে, আমি প্রথমেই বলেছি, যখন কাউকে ভালোবাসে মন থেকে তখন সবটা দিয়েই কিন্তু বাসে। আর এত ভালোবাসার পরেও যখন একটা মানুষকে পায় না, একটা মেয়েকে পায় না, তখন কিন্তু ছেলেরা মেয়েদের মতো চিৎকার করে কাঁদতে পারে না। অনেক ছেলে এই কষ্ট সহ্য করতে না পেরে মহাপাপের মতো পাপও করে বসে। আবার অনেক ছেলে চিরতরে চুপ হয়ে যায়। আবার অনেক ছেলে এত পরিমাণ খারাপ হয়, ভিতরে একটা প্রতিশোধের মতো আহ, বাসা বাঁধে যে এই একটা আহ, মেয়েকে আমি এতটা ভালোবাসলাম, ভালোবাসার পরও আমি তাকে পেলাম না, অতএব এই নারী জাতকে আমি এখন থেকে আর ভালোই বাসবো না, তাদেরকে আমি ওইভাবেই ট্রিট করব ওরা যেমন, মানে যে কাইন্ড অফ একটা ইউজের বিষয়টা। ঠিক সে সময়ে কিছু ভালো ভালো মেয়ে ওই সকল ছেলের লাইফে পড়ে যায়। আর আপনারা তো জানেনই যে যে সকল ছেলেরা আসলে ফ্লার্টিং বেশি করে বা একটু বেশি চতুর হয়, মেয়েরা তাদের প্রেমেই বেশি পড়ে। তো তারা আসলে ফ্লার্টিং চতুর হওয়ার বিষয়টাই হচ্ছে এই এটাই। কারণ একটা ছেলে যখন কাউকে মন থেকে ভালোবাসে তখন সে ওই মেয়েটার জন্য এ টু জেড করে ফেলে। করে ফেলার পরও যখন ওই মেয়েটাকে পায় না, তখন তার একটা অভিজ্ঞতা হয় যে কিভাবে মেয়ে পটানো যাবে, কি কি করলে মেয়েটা ইমপ্রেস হবে। ওই ওই অভিজ্ঞতা থেকে সে অন্য মেয়েদের সাথে চিট করে। কিন্তু একটা ছেলে যখন কোনো মেয়েকে ভালোবাসে মন থেকে, তখন কিন্তু সে ফ্লার্টিংটা ওইভাবে করতে পারে না বা প্রকাশও করতে পারে না সে এতটা ভালোবাসে। তো সেক্ষেত্রে হয় তখন যখন ধোকা দেয়, ওই যে বললাম প্রতিশোধের আগুন ভিতরে জ্বলে। তো তখন ওই ছেলে যে ধোকা খেয়ে আসছে, সে কি করে মেয়েদের সাথে সেম করে। তখন দেখা যায় কিছু ভালো ভালো মেয়ে লাইফে পড়ে, কিন্তু তার মনে তো আর তখন আর ভালোবাসাটা থাকে না। আর ছেলেদের ভালোবাসাটা কিন্তু আমি প্রথমেই বলেছি সাগরের চেয়েও গভীর। একটা ছেলে যখন কোনো মেয়েকে মন থেকে ভালোবাসে, সে হাজারো মেয়ের সাথে ঘুরলেও, রিলেশন করলেও তার মনে কিন্তু ওই মেয়েটাই থাকে। তো আপনার কোশ্চেনটা যে বলেছেন যে যে বিষয়টা, সেটা আসলে এটাই যে ওই যে প্রতিশোধের আগুন থেকে আসলে কিছু নিষ্পাপ মেয়ের জীবন নষ্ট হয়। এটাই।
তার মানে আমরা এটাই বুঝলাম, সেটা নারী হোক পুরুষ হোক, ভালোবাসে মানে সে যখন ভালোবাসে তাকে গভীরভাবেই ভালোবাসে, আর এর পরবর্তীতে যদি কোনো কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় সেটা আসলে কারোই কাম্য না, এটাই আর কি।
বাসে। অনাকাঙ্ক্ষিত ঘটনা কারো এই কাম্য না। তো আমাদের এটাই মেসেজ থাকবে যে সবাই ভালোবাসাকে, যেহেতু ভালোবাসা একটা সুন্দর জিনিস, তো সবাই ভালোবাসাকে সম্মান করবেন আর শ্রদ্ধা করবেন, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন আর প্রায়োরিটির জায়গাটা সমান রাখবেন আর কি, এটাই।
অবশ্যই যতই ব্যস্ত থাকুক না কেন আমরা মনে করি প্রিয়জনকে তার সে সময়টা দেওয়া উচিত আমাদের সকলেরই। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ধন্যবাদ।